রাজ্যে কলকাতা হাইকোর্টে কর্মী নিয়োগ, সমস্ত জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দেখে নেব কলকাতা হাইকোর্টে কী কী পোস্টে রিক্রুটমেন্ট ছাড়া হয়েছে, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস পদ্ধতি। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে the High Court at Kolkata appellate site থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে কুড়ি নভেম্বর দু হাজার পঁচিশ তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে application are invite from eligible Indian citizen, অর্থাৎ ভারতীয় নাগরিক হলে আপনারা এটা অবশ্যই আবেদন করতে পারবেন। এখানে পোস্ট রয়েছে সিস্টেম অ্যানালাইটিক এবং সিস্টেম ম্যানেজার, এই দুই ধরনের পদে রিক্রুটমেন্ট কিন্তু করা হচ্ছে। এবার প্রথম পোস্টটি দেখে নেব, সিস্টেম অ্যানালাইটিক হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে এটা নেওয়া হচ্ছে পোস্ট। এই ধরনের কাজ করতে হবে আপনাদের। সিস্টেম অ্যানালাইটিকে তিনটে ভ্যাকান্সি রয়েছে, এসসি ক্যাটাগরি রয়েছে একটা, জেনারেল একটা এবং জেনারেল এক্সামটেড ক্যাটাগরি রয়েছে একটা। স্যালারি ছাপ্পান্ন হাজার একশো টাকা থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা, পে লেভেল সিক্সটিন অনুসারে স্যালারি। আর আপনাদের এটা আবেদন করবার জন্য ফিস লাগবে, যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবেন এসটি এসসি ক্যান্ডিডেট তারা সাতশো টাকা ফিস পেমেন্ট করবেন। আর যারা এসটি এসসি বাদ দিয়ে রয়েছেন জেনারেল ওবিসি ইডব্লিউএস তাদের পনেরোশো টাকা লাগবে এটা আবেদন করতে গেলে। সেকেন্ড পোস্টটা দেখে নেব, সিস্টেম ম্যানেজার। এখানে দুটো ভ্যাকান্সি, একটা এসসি একটা জেনারেল। স্যালারি সাতষট্টি হাজার তিনশো টাকা থেকে এক লাখ তিয়াত্তর হাজার দুশো টাকা, পে লেভেল সেভেন্টিন অনুসারে স্যালারি। এখানে এসটি এসসি দের লাগবে হাজার টাকা, আর বাকি ক্যান্ডিডেটদের যেখানে লাগবে এখানে দু হাজার টাকা অ্যাপ্লিকেশন ফিস পেমেন্ট করতে হবে এটা আবেদন করতে গেলে। আবেদন করবার জন্য অনলাইন ফর্ম রয়েছে, এখানে ফিস এখানে দেখে নেবো আমরা। এখানে যদি অফলাইন ফর্ম থাকে সেইভাবে আপনাদের আবেদন করতে হবে। কোয়ালিফিকেশান দেখব, আপনাদের বলা হচ্ছে must have passed bachelor degree engineering technology, engineering অথবা টেকনোলজির উপরে যারা যারা অর্থাৎ ইনফরমেশন টেকনোলজির উপরে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন বা যারা মাস্টার ডিগ্রি করেছেন কম্পিউটার অ্যাপ্লিকেশনে তারা এটা আবেদন করতে পারছেন। এবং মিনিমাম পাঁচ বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স লাগবে আপনাদের এই ফিল্ডে, তবেই আপনারা আবেদন কিন্তু করতে পারছেন। এবার আমরা চলে আসবো পরের যে পোস্টটি, সেই পোস্টটি দেখে নেবো, এসেনশিয়াল কোয়ালিফিকেশান সিস্টেম ম্যানেজার ম্যানেজারের। এখানেও কিন্তু সেম একই কোয়ালিফিকেশান বলা হয়েছে, ব্যাচেলার ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি যদি থাকে কম্পিউটার সায়েন্সে, কম্পিউটার সায়েন্স সরি কম্পিউটার অ্যাপ্লিকেশানে, ইঞ্জিনিয়ারিং বা টেকনোলজিতে, তাহলে আবেদন করতে পারবেন। এখানে মিনিমাম দশ বছরের এক্সপিরিয়েন্স লাগবে, তাহলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে এক্সপিরিয়েন্স লাগবে Windows, Linux, Mac O S, R D B M S like O Oracle, S Q L Server, এই সমস্তর উপরে আপনাদের এক্সপিরিয়েন্স থাকলে আবেদন অবশ্যই আপনারা এখানে করতে পারছেন।
এবার চলে আসবো এজ লিমিটে। সিস্টেম অ্যানালাইটিকে এজ লিমিট এক এক দু হাজার পঁচিশ তারিখ অনুসারে ছাব্বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। সিস্টেম ম্যানেজারে একত্রিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়সসীমা হতে হবে, তবেই আপনারা আবেদন করতে পারবেন। আর এসটি এসসি ক্যান্ডিডেটরা অবশ্যই কিন্তু আপনাদের আপার এজ লিমিটের উপরে বয়সের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছেন, তো সেটা মাথায় রেখে আবেদন করতে পারেন। আর আপনাদের কি করতে বলা হয়েছে, কীভাবে আবেদন করবেন সেটা একবার দেখে নিন। আবেদন করবার জন্য বলা হয়েছে eligible candidate may submit namely hard hand written and type application. আপনারা একটা পেজে একটা বায়োডাটা তৈরি করতে পারেন, সেটা আপনাদের লিগাল পেজে কিন্তু প্রিন্ট আউট করতে হবে। কোর্টের যে লিগাল পেজ হয় সেই পেজে প্রিন্ট আউট করবেন, সেটা কম্পিউটারে টাইপ করে নেবেন একটা বায়োডাটা। কী কী দেবেন, পোস্ট অ্যাপ্লাইড ফর, কোন পোস্ট আবেদন করছে সেটা সবার প্রথমে দেবেন। এরপরে যে জিনিসগুলো দেবেন, ফুল নেম দেবেন ক্যান্ডিডেটের ক্যাপিটাল লেটারে, ফাদার্স নেম দেবেন, ডেট অফ বার্থ দেবেন, পুরো অ্যাড্রেসটা লিখতে হবে পিনকোড সহ, mobile number, email I D mandatory. Education qualification মাধ্যমিক থেকে আরম্ভ করে যা রয়েছে সমস্ত কিছু লিখবেন। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশন, এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন থাকলে সেটা দিতে পারেন। কাস্ট ক্যাটাগরি দিতে হবে, এসটি এসসি ওবিসি না জেনারেল। আর এক্সামটেড ক্যাটাগরি হলে সেটারও কিন্তু আইডেন্টিটি কার্ড আপনাদের দিতে হবে লেবার ডিপার্টমেন্টের। প্রেজেন্ট এমপ্লয়ি স্ট্যাটাস, কোথাও যদি চাকরি করে থাকেন তার স্ট্যাটাস দিতে ডিটেলসগুলো লিখবেন, ন্যাশনালিটি লিখবেন, এক্সপিরিয়েন্স ডিটেলস থাকলে সেটা লিখবেন। আর এক্সামিনেশান আপনাদের ইন্ডিয়ান পোস্টাল অর্ডারে আপনাদের কিন্তু এটা পাঠাতে হবে। আর নিচে একটা ফুল সিগনেচার করতে হবে, ঠিক আছে, ডেট অবশ্যই দেবেন সিগনেচার করে। তো এই সমস্ত জিনিসগুলো তেরোটা পয়েন্ট আপনাদের কিন্তু লিখতে হবে। লিখে আপনাদের এই ফর্মটার সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করবেন, খামে ভরবেন এবং এইখানে যে অ্যাড্রেসটি দেওয়া রয়েছে এই অ্যাড্রেসটিতে আপনাদের কিন্তু ফর্মটা পাঠাতে হবে, ঠিক আছে। এই অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন। আর ফর্ম পাঠানোর সময় নিজেদের অ্যাড্রেস লেখা দুটো খাম দিতে হবে আপনাদেরকে, পোস্টাল স্ট্যাম্প, পঁয়তাল্লিশ টাকার স্ট্যাম্প লাগিয়ে দুটো খাম আপনাদের কিন্তু সেই খামের মধ্যে ভরে দিতে হবে। আর রিসেন্ট কালার পাসপোর্ট সাইজ তিনটে ফটো একটা ফর্মে লাগাবেন, দু তিনটে কপি খামের মধ্যে কিন্তু দিয়ে দেবেন। আর প্রত্যেকটা ডকুমেন্টস দেখতেই পাচ্ছেন সেলফ অ্যাটাস্টেড করে দিতে হবে, মাধ্যমিকের অ্যাডমিটও কিন্তু দিতে হবে। বাকি সমস্ত মাধ্যমিক থেকে গ্র্যাজুয়েশন পর্যন্ত প্রত্যেকটার মার্কশিট অবশ্যই দেবেন, সার্টিফিকেট যেগুলো রয়েছে সেগুলো দেবেন, আধার কার্ড ভোটার কার্ড দেবেন। এবার আমরা দেখে নেবো আবেদন করবার ক্লোজিং ডেট। এখানে বলা হয়েছে বারো বারো দু হাজার পঁচিশ ডিসেম্বরের বারো তারিখ চারটা পঁয়তাল্লিশ পর্যন্ত আপনারা ফর্ম জমা করতে পারবেন। এর মধ্যে ফর্ম আপনারা বাই পোস্টের মাধ্যমে সাবমিট করবেন। ফর্ম জমা দেওয়ার এখানে অ্যাড্রেসটা আরও একবার আপনাদেরকে এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নিন, চাইলে স্ক্রিনশট নিয়ে আপনারা সেটাতে পাঠিয়ে দিন।